হাই বন্ধুরা, আজকে আমি উনুনে চিকেন রান্না করব, তাই তোমাদের সাথে একটু শেয়ার করছি যে কীভাবে মানে অন্যরকম পদ্ধতিতে একটু রান্না করবো। দেখো আমি সব কিছু জোগাড় করে নিয়েছি আর কাঠের জালে রান্না করছি, একটু উনুনে কাঠের জালে রান্না করবো, দেখি মাংসটা কীরকম হয়। তো আলুটা ভেজে তুলে নিয়েছি আগে, তারপরে পেঁয়াজ আদা দিয়ে পেঁয়াজটা একটু ভালো করে ভাজবো। ভাজার পরে একটা একটা মশলাগুলো দিয়ে দিয়েছি, সব রকম মশলা করেছি মিক্সিতে, সেই মশলাগুলো দিয়ে দিয়েছি। তারপর পরিমাণ মতো নুন হলুদ সব দেবো দেওয়ার পরে তো কাঠে রান্না করছি তো একটু করতে লেট হচ্ছে, কিন্তু জানো তো কাঠে রান্না করলে কী অবস্থা হয়, আর কাঠের মধ্যে রান্না করলে এক একদিন গ্যাসের আলাদা। কিন্তু তারপর সেদিনও ভাবলাম যে একটু কাঠে রান্না করবো, কাঠে চিকেনটা করবো, দেখি কেমন হয় টেস্টটা। খুব একটু আলাদা অন্যরকম ভালো লাগে। মশলা টশলা সব দিয়ে কষিয়ে নেবো। আর আমার আমাদের ওইদিকে রান্নাঘরটা খুব একটা ভালো নয়, ভেঙে গেছে, ওখানটাতে রান্না করাও হয় না, তার জন্য ভালোভাবে ঠিকঠাক করা হয় না। যে একটু উনুনে ভাতটা করে নেওয়াটা হয়। তো সেদিন ভাবলাম যে না, যখন আঁচ রয়েছে তাহলে উনুনে মাংসটাও করে নেওয়া যায়। তাই মাংসটাও করতে লেগে গেলাম ওখানে। আর ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি কীভাবে আমি রান্না করছি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আগে আলুটা ভেজে নিয়েছি, তারপরে পেঁয়াজ তেজপাতা সব কিছু একটু লাল করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে এক এক করে সব মশলাগুলো দিয়ে দিয়েছি, নুন হলুদ, তারপরে লঙ্কার গুঁড়োও দিয়েছি খানিকটা, তাহলে ভালো কালার হবে। জানো তো আমরা এখন কাঁচা লঙ্কা খাই, এবার কাঁচা লঙ্কা মাংসতে দিলে তো কেমন একটা সাদা সাদা হয়ে থাকে, তার জন্য লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি যাতে মাংসটা একটু কালারিং হয়। তো ভালো করে মশলাটাকে কষাবো অনেকক্ষণ ধরে। কষানোর পরে তো তোমরা দেখতে থাকো। কষানোর পরে মাংসগুলো দিয়ে দিলাম। অনেকক্ষণ ধরে মশলাটা কষিয়েছি, কষানোর পর মাংসগুলো সব দিয়ে দিলাম। মাংসগুলো দিয়ে এবার লাড়বো, অনেকক্ষণ ধরে লাড়বো।
একদিকে উনুনে আগুন দিতে দিতে একদিকে মাংস হচ্ছে। অনেকক্ষণ নাড়ার পরে আলুগুলো দিয়ে দিয়েছি। আলুগুলো প্রথমে দেবো, কারণ আলুগুলো ভেজে রাখা হয়েছিলো, সেই আলুগুলো প্রথমে দিয়ে দিলাম, গলে যাবে একদম। তাই জন্য আলু ভেজে রাখা আলুগুলো একটু ফুটানোর পর দিয়েছি। তারপর মাংসটা দেখো একদম কষা কষা হয়ে গেছে। দেখো একদম ভাজা ভাজা টাইপের হয়ে গেছে মাংসটা কিছুটা। খানিকটা উঠিয়ে নিয়েছি, কষা মাংস খাওয়ার জন্য টেস্টি করবো। আর তারপরে মাংসটাকে পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি, মানে যতটা ঝোল হবে সেরকম পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। কিন্তু কাঠে রান্না করলে খুব জলদি রান্না করা হয়, মানে গ্যাসে এত জলদি রান্না হয় না কাঠের মতো। কাঠে তো ধাও ধাও করে জ্বলে, জাস্ট একটু রেডি করে নিতে পারলেও হয়ে যায়। তো আমি পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। জল দিয়ে লেড়ে টেড়ে তারপরে দেখতে পাবে এবার আমি ঢাকা দিয়ে দেবো, কেননা অনেকক্ষণ ধরে মাংসটা নেড়েছি। এবার আলু করলা তো সিদ্ধ হয়নি, একটু ঢাকা না দিলে আলুগুলো সিদ্ধ হবে না, তাই আমি ঢাকা দিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে কিছুক্ষণ পর আমি ঢাকাটা উঠালাম, উঠে দেখ উঠিয়ে দেখছি যে না, মাংসটা ফুটছে। এবার আমি নেড়ে দেখবো যে সিদ্ধ হয়েছে কি না। ঝোলটা অনেকটাই ঝোল রয়েছে, আর একটু মানে জাল দেবো বা আলুটা এতটা ঝোল রাখা যাবে না, আর একটু ঝোল ঝোল থাকবে, কেন কষা কষা মাংসটা করবো না। তো আলু টালু সব সিদ্ধ হয়ে গেছে, যা হাতে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি কিছু মশলা রেখে দিয়েছিলাম গুঁড়ো, মানে গরম মশলা রেখে দিয়েছিলাম, সেই গরম মশলাটা দিয়ে দিলাম উপর দিয়ে। দিয়ে এবার নামিয়ে দেবো মাংসটা নেড়ে ঢাকা দিয়ে নামিয়ে দিলাম। তারপরে দেখো গামলাতে পুরো রেডি হয়ে গেল। তো আমার ভিডিওটা ভালো থাক, ভালো লাগলে তোমাদের লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও যারা যারা নতুন আছে। টাটা, বাই বাই। কেমন হয়েছে বলবে।